ছাতে বসে চা খাচ্ছিলাম, হঠাৎ দেখো কেমন মুষলধারে বৃষ্টি নেমেছে। এখন বাজে তোমার এই মোটামুটি সাড়ে সাতটা বাজে। এই চা খেয়ে নিচে যাব, গিয়ে সব কিছু পরিষ্কার টরিষ্কার করবো আর কি।
Good morning, welcome back to my YouTube channel. তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, আশা করবো তোমরা সবাই ভালো আছো। এখন বাজে ঘড়িতে তোমার পৌনে এগারোটা বাজে। আমি সব কাজ টাজ করে নিয়েছি আর এইমাত্র স্নান করলাম, চুলটা পুরোই ভেজা। তো এখন আমি ওপরে যাচ্ছি, একটু মিস্ত্রিদের কাজ টাজগুলো করছে ওগুলো একটু দেখবো, তারপরে পুজো টুজো করে আমি একটু রান্নাবান্না করবো আর কি। তা চলো ওপরে যাই। দেখো আমি এখন ঠাকুর ঘরে এসে গেছি। ঠাকুর ঘরের কি অবস্থা, পুরো জঞ্জাল হয়ে আছে, এরকম দুটো ছাদও হয়ে আছে, কবে যে পরিষ্কার করবো কে জানে। তো আমি পুজো টুজো করে নিলাম ওর মধ্যেই। আর এখন একটুখানি সুজি বানাচ্ছি, একটু কলা দিয়ে সুজি খাবো। আর এখন আমি একটু খেতে বসেছি। এখন যখন খেতে বসেছি তার আগেই নিচে লোক এসছে, আমার হাজব্যান্ড ডাকছে আর কি। তো জামা টামা চেঞ্জ করে আবার নিচে গিয়ে কথা টথা বলে উপরে এসে আগে খেয়ে নিচ্ছি, ভীষণ খিদে পেয়েছে। তো খাওয়া দাওয়া করে নিয়ে এখন একটু মশলা দিয়েছি আমার কাজের মেয়েটাকে বাটতে। আজ তুই মশলাগুলো বাট, আমি একটু নিচে যাই। তা বলছে কেন পিসি আবার নিচে যাচ্ছ? আমি তখন বললাম যে না রে, জামাটা ছেড়ে আসি, যা গরম, এই গরমের মধ্যে এই কুর্তি পরে থাকা যায় না। সকালে এক পোস্ত বৃষ্টি হলো, আবার এখন কড়া রোদ উঠেছে, তার জন্যই জামাটা আবার ছেড়ে আসছি। তো যাই হোক, আমি জামাটা আবার ছেড়ে টেড়ে এই এসে বসেছি। এখন একটু সবজি কাটছি আর কি, কাটছি ঝিঙে, আলু আর বেগুন, এই দিয়ে আজকে আমি চিংড়ি মাছের ঝোল রান্না করব। একটু কাটোয়ার ডাঁটা হলে খুব ভালো হতো, কিন্তু কাটোয়ার ডাঁটা তো নেই। আমার হাজব্যান্ডকে আনতে বললে ও বুঝতে পারে না কাটোয়ার ডাঁটা কি, কোনটা লম্বাটা ছোটোটা এরকম জিজ্ঞেস করে, সেই জন্য আমি আর আনতে দিইনি আর। তো এখন এগুলো কেটে নিচ্ছি, কেটে নিয়ে রান্না করব। কাটার ডাঁটা দিয়ে খেলে আর একটু বেশি ভালো লাগতো আর কি, এই আর কিছু না। তা আমি এখন এগুলো কেটে নিয়ে, আলুগুলো কেটে নিয়ে তারপরে আমি বেগুনগুলো কাটবো আর কি। কাটছি আর আমি মেয়েটার সাথে বসে বসে বক বক করছি, কথা বলছি আর কি, যে কবে আমার কাজ শেষ হবে, কবে আমার সব কিছু গোছগাছ করবো। এই করতে করতে না পুজো এসে যাবে, দেখবে শরীর খারাপ হয়ে যাবে। আমার প্রায়ই এরকম, মানে প্রত্যেক পুজোতেই এরকম হয়, এইসব ঘর বাড়ি পরিষ্কার করতে করতে শরীর খারাপ হয়ে যায়। তো যাই হোক, অনেক বক বক করে ফেললাম। তো এখন আমি কড়াইয়ে তেল গরম করে এখন এর মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ, আর তারপরে দেবো চিংড়ি মাছ। তো পেঁয়াজ আর চিংড়ি মাছটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আমি এর মধ্যে সবজিগুলো দিয়ে দেব।
তো সবজিগুলো ধুয়ে টুয়ে রেখেছি আর কি। তো সবজিগুলো এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে নেবো। দেখো পেঁয়াজটা দিয়ে এখন চিংড়ি মাছটা দিয়ে দিলাম, দিয়ে এখন নেড়ে চেড়ে নিয়ে তারপর সবজিগুলো দিয়ে দেবো। আর খালি বারবার উঠতে হচ্ছে, নামতে হচ্ছে। আর এদিকে গ্যাসেরও খুব প্রবলেম করছে, গ্যাসের চাবিটাও খারাপ হয়ে গেছে, সারাতে হবে। ওভেনেরও নব ভেঙে গেছে, মানে যা তা অবস্থা। কত যে কাজ পড়ে আছে না তার ঠিক নেই। অ্যাকোয়াগার্ডের লোক আসবে, চিমনি সারাই, চিমনি সারাই না, চিমনিটা লাগাতে আসবে, কিচেনটাকে রং করতে হবে, কবে যে কী হবে ভগবান জানে। হ্যাঁ, তো যাই হোক, এখন সবজিগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এর মধ্যে দিলাম নুন, হলুদ, জিরে আর শুকনো লঙ্কার গুঁড়ো, ব্যাস আর কিচ্ছু দেবো না। এখন একটু জল ঢেলে দিচ্ছি, সেদ্ধ হয়ে গেলে তারপরে নামিয়ে নেব। আর এরপরে একটু ভাত ভাতটা করব। এই যে ভাতও ও হয়ে এসছে আর কি, ভাতটা ফুটছে। ভাতের মধ্যে দুটো ডিম দিয়ে রেখেছি, একটু ডিম সেদ্ধ খেয়ে নেবো ভাবছি, খিদেও পাচ্ছে আবার জানো তো। তো যাই হোক, আবার রান্নাবান্না হয়ে গেছে। আবার ডাইনিং টেবিলের কী অবস্থা দেখো। এই হচ্ছে আবার চিংড়ি মাছের ঝোল। আর আমি কালকে রাম মাছ রান্না করেছিলাম, তার দুটো মাছ রয়েছে। তো এই যে মাছ আর একটু কাঁকরোল ভেজেছিলাম, তো এই কাঁকরোল।
দুপুরবেলা খাওয়া দাওয়ার পর আর কোনো ব্লগ করতে পারিনি, মিস্ত্রিদের সাথেই আমার অর্ধেক টাইম চলে যাচ্ছে। তা বিকেলবেলায় একটু শুয়ে তারপরে এখন বেরোচ্ছি, এখন যাচ্ছি পড়াতে, পড়াবো। আর তারপরে একটু দেখি কালকে তো গণেশ পুজো, একটু টুকটাক যদি কিছু কিনে আনা যায় আর কি। তা চল আগে বেরোই, অনেকটা দেরি হয়ে গেছে। কি হয়েছে বলো জানো তো, আমার ফোনটা ফেলে আমি চলে গেছি, আবার ফোনটা নিতে এসেছি, এখন নিয়ে এখন বেরোচ্ছি আবার। তা চলো যাই, দেরি হয়ে গেছে।
পড়িয়ে বাড়ি ফিরছিলাম, তখন এই পুজো মণ্ডপে দেখো বাচ্চাগুলো কী সুন্দর নাচছে, তা আমি একটু ভিডিও করে নিলাম। খাওয়া দাওয়া আমার অনেকক্ষণ আগেই হয়ে গেছে। তারপর আমি বসে একটু কোয়েশ্চেন আনসার লিখছিলাম, আমার স্টুডেন্টের পরীক্ষা আছে আর কি, তো সেটাগুলো সেগুলো করছিলাম। আর একটা কাজ বাকি আছে, ভাবছি এখন একটু করি, তাহলে আর শেষ হবে না। আর আমার চেহারার অবস্থা দেখো কি অবস্থা, আমি ঘুমাতে পারছি না। মিস্ত্রিরা এত জ্বালায় না, খালি বৌদি এটা বৌদি ওটা, বাবারে বাবা, আর ঘুমাতেই পারি না। আর যদি কাজগুলো না দেখি তাহলে পালিয়ে যাবে, নানান সমস্যা। তা ভীষণ টায়ার্ড লাগছে। তা আমি ভাবলাম যে এটাও করে নিই, নাহলে আর করা হবে না, কারণ মাঝখানে তো ছিলাম না, করতে পারিনি। তো আমি দেখাচ্ছি তোমাদের আমি কি করাচ্ছি, কবে দেখাতে পারবো পুরোটা সেটা বলতে পারছি না, হয়ে গেলে আমি নিশ্চয়ই দেখাবো। তা স্টার্টিংটা তোমাদের দেখাচ্ছি কি করবো আর কি। তো দেখো আমি এখানে এই যে কালারগুলো কিনেছি, ঠিক আছে, এই যে কালারগুলো কিনেছি, এই যে কালারগুলো কিনেছি। আর এই দেখো এই যে এটা ম্যাগির সসের বোতল এইটা, তো এটাকে কালার করব, করে ডিজাইন করব। আমার অনেক দিনের ইচ্ছা ছিল, তা সব কিছু করে রেখেছি কিন্তু আর করতে আর পারছি না। দেখো কালারও কিনে রেখেছি, তো যাই হোক, করে তারপরে দেখাবো। তা চলো আগে বসে বসে করি। হ্যাঁ, তখন বসে বসে কালার করছিলাম, তো এখন উঠে পড়েছি, আর করতে পারছি না, ভালো লাগছে না। তো এখন একটু ব্রাশ করব, তারপরে একটু মুখের মধ্যে একটু ক্রিম মাখবো। মুখটা ড্রাই হয়ে গেছে, আর সিমেন্টের ধুলো ফুলোতে না আরও যাতা অবস্থা হয়ে গেছে। তাও আজকে একটু মাথায় শ্যাম্পু করেছি আমি। তো যাই হোক, তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এরপরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা আমার ভিডিও দেখো, আমি কষ্ট করে করি, তোমরা আমার ভিডিও পুরোটা দেখো, করে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, অবশ্যই শেয়ার করবে, তাহলে ভালো লাগবে। তো চলো টাটা, গুড নাইট।